আসসালামু আলাইকুম। তো অনেক পুরনো দিনের স্মৃতি আমাদের অ্যালবামে আজকে অ্যালবামে আজকে খোঁজাখুঁজি করে ডয়ারে আলমারিতে চারটা অ্যালবাম পেয়েছি।
এটা পুরোটা অ্যালবাম করে রাখতেছি।
অনেক আগে আমাদের বিয়ের আমলের ছবি, রায়হান জন্ম পর থেকে, জন্মের পর থেকে এই পর্যন্ত যে বড় হওয়া, এ আমরা অবশ্যই আমাদের বিয়ের ভিডিও বা রায়হানের জন্ম জন্মদিনের অনুষ্ঠানের ভিডিওগুলো করেছিলাম।
বিয়ের থেকে রায়হানের জন্ম পর
তো সেগুলো ক্যাসেট আকারে ছিল, সিডি ক্যাসেট, যার কারণে সেই ক্যাসেট নষ্ট হয়ে গেছে। সেই কারণে আমরা ওইগুলো স্মৃতি হিসেবে শুধু অ্যালবামেই রাখতে পেরেছিলাম। আর সেই অ্যালবামগুলো অনেক দিন যাবৎ খুঁজতেছি। তো খুঁজতে খুঁজতে আপনাদের আপা আজকে আলমারির ভিতরে সেই অ্যালবাম পেয়েছে। অনেক পুরনো ছবি, যার কারণে ছবিগুলো একটু ঘোলা বা অস্পষ্ট আসতে পারে, আপনারা কিছু মনে করবেন না। তো আমরা দুজনেই আজকে অনেক খুশি যে এই ছবিগুলো দিয়ে, যে যেহেতু আমরা ইউটিউব করি, ইউটিউব আমাদের রান করুক বা না করুক, এই অ্যালবামটা নষ্ট হয়ে যাবে কিছুদিন পরে হয়তো, আর থাকবে না বেশি দিন।
এই অ্যালবামটা আবার নষ্ট হয়ে যেতে পারে।
তো এই এখান থেকে এই যে স্মৃতিগুলো,
এখন বিয়ের বয়স হতে প্রায় কত বছর তারপর তো রয়েছে।
হ্যাঁ আছে এখনও। তো সেই অ্যালবাম থেকে আমরা কিছু ছবি নিয়ে আজকে আপনাদের উদ্দেশ্যে কাজী ব্লগসের মাধ্যমে
এটা আপনাদের দেখানো হলো, প্লাস আমাদের একটা ভিডিও থাকবে,
ভিডিও থাকবে। তো চলুন দেখতে থাকুন একে একে। তো কিছু কিছু স্মৃতি আমরা এখানে নিচ্ছি।
কিছু কিছু স্মৃতি আর কি, বুঝলেন না?
এই যে এখানে দেখা যায়, হ্যাঁ এখানে দেখা যাচ্ছে আপনাদের আপা, কাজী ব্লগসের আপা রুনা, কাজী সাহেলা আক্তার রুনা, তার আব্বা মানে বাবা তাকে গায়ে হলুদ দিয়ে দিচ্ছে।
একটু মাথা না বাবা
এখানে খালা খালা এবং মামি
হচ্ছে আমার খালা আর মামা, মামি, মামিরা মারা গেছে।
তারা মিলে এখানে এই গায়ে হলুদ দিচ্ছে। পাশে ওই যে ওই বাচ্চাটা, এখানে আমার শাশুড়ি তার মেয়েকে গায়ে হলুদ দিয়ে দিচ্ছে। এখানে আছে
আমার ছোট বোন, আমার আমার ছোট বোন তোমার শালি, আর আমার খালাতো ভাই, আর আমার খালা, এটা আমি।
ছোট শালি, খালাতো ভাই আর হলো খালা। তো এখানে একটি কথা বলে রাখি, আমার গায়ে হলুদ হয়েছে তার কোনো ছবি পাইনি আমি। এখানে বাসায় হয়েছিল জুড়াইনে বৈশা, তো সেইখানে তখন আমি আসলে জুড়াইনে মেসে থাকতাম।
তোমার গায়ে তোমাদের বাসায় হয়েছে। হ্যাঁ, আর তখনকার ভিডিও কেউ করেনি,
তো সেখান থেকে সেই ছবিগুলো কি হয়েছিল জানি না। এরপরে যখন আমরা বরযাত্রী সেজে বিয়ে বিয়ে টিয়ে পড়ানো হলো, তারপরে
আমাদের বাসায় যখন কাবিন করতে আসছে
কাবিনের সময় এই মালা বদলের অনুষ্ঠানটা, এখানে আমরা বসেছিলাম। তো পাশে আমার ডান পাশে আছে আমার বন্ধু বা চাচাতো ভাই লাগে, কাজী হাসিবুর রশিদ অঞ্জন। তো এখানে আছে আর এক আর এক শালি, খালাতো শালি, মানে আমার ওয়াইফের খালাতো বোন, আর পাশে সেই অঞ্জন।
জুম জুম করে নেয়
তো ছবিগুলো অনেক পুরনো দেখে একটু ঘোলা ঘোলা আসে বন্ধুরা, কিছু মনে না করে আমাদের এই পুরনো স্মৃতিটা পেয়ে আমরা আসলেই অনেক খুশি।
অ্যালবাম থেকে নেওয়া
যতটুকু সম্ভব আমরা এখান থেকে আমাদের ইউটিউব চ্যানেলে আপলোড করে রাখবো।
এই মাগের
তো যখন কাবিন টাবিন করা হয়, বিয়ের সাথে পড়ানো শেষ হয়, তারপর মুহূর্তে আমাদের নিয়ে যারা বসলো তখনকার মুহূর্ত এটা, তাই না?
তবে এটা কিন্তু বিয়ের শাড়ি না, আমি বিয়ের শাড়ি পরতে মানে তোমাদের ইয়া পান্নার দ্বারা চলে যাবো দেখে, পান্নু ভাই চলে যাবো দেখে তাড়াতাড়ি করে আমার এই শাড়ি পরে ছবিটা তুলছে।
হ্যাঁ, হুম হুম হ্যাঁ, পাণ্ডু ভাই ওদিনকে খুব ব্যস্ত ছিল, তাড়াহুড়া ছিল তার।
বৃষ্টি ছিল অনেক।
বিয়ের টোকর কিন্তু এখনো খুলি নাই, তাই না?
হুম,
সেই অবস্থায় আমরা যে আমার বাবির বাপের বাসায় যে ছবি তোলা হয়েছিল কাবিন অবস্থায়, সেই ছবি দেখেন।
মানে কাবিন অবস্থায়
তখন আমি কি কি স্বাস্থ্যবান ছিলাম, আমার গলার কাঠি দেখলেই আপনারা বুঝতে পারতেছেন।
চেঙ্গুস।
আর এখন আমি কি মোটা,
জি না, তখনও সুন্দর, ওই যখন যেটা তখন সেটা ভালো লাগে, এটা মানুষের ভুল ধারণা।
সেই একই শাড়িতেই না,
তো গলা কাট লাগে।
ওই যে সাইডে এটা চলে আসে,
এটা এটা শেষ, এটা এটা শেষ
এটা এটা পরের দিন হয়তো সকালবেলার কথা, তখন এগুলো তো সব স্মৃতি, আজকে পঁচিশ বছর বাইশ তেইশ বছর আগের কথা তো এখন মনে নাই, তাই না? এইটা আমাদের বিয়ের পরে যখন আমরা গ্রামের বাড়িতে যাই, তখন আমাদের ঘরের সামনে থেকে এই ছবিটা তোলা। এই ঘরটা যদিও অবশ্য এখনও আছে বিদ্যমান,
আছে, কিন্তু আরো কারো মানে কাজ টাজ হয়েছে।
এখন সামনে আরও সিঁড়ি টিড়ি কাজ টাজ হয়েছে। তো এখানে তখন ওই সুযোগে আমার মায়ের একটা ছবি হয়তো তুলেছিলাম, সেই ভিউটা এখানে, কার্ডটা এখানে আছে। অবশ্য মা চোখ চোখ বুঝেছিল তখন যখন স্ন্যাপটা নেওয়া হয়।
হুম, বছর
এই যে সুন্দর একটি ছবি, এটা আমার ছেলের ছোটোবেলার ছবি, রায়হানের ছবি। তো এটা হয়তো বাড়িতে গিয়েছিলাম বা ঢাকাতেই, না ঢাকাতেই, ঢাকার বাসাতেই।
না না না, আমাদের বাসায়, আমাদের বাসায়
তো রায়হান তখন ওই যে বসতে পাঞ্জাবি পায়জামা পড়া এবং কান্না করতেছিল এই মুহূর্তটা।
পাঞ্জাবি পায়জামা পরে
তো সিরিয়াল মোতাবেক এখন ছবি তো আর ওইভাবে সব মিলানো যায় না, পুরানো ছবি দেখে দেখে বেছে বেছে নিচ্ছি আমরা। এটাও রায়হানের ছবি একটা। এই যে ছবিগুলো এখন দেখে মনে হবে যে রায়হান ছোটোবেলায় খুব কান্না করতো, সেরকমের অবস্থা। এই আমার এক বড় ভাই, চাচাতো ভাইয়ের মেয়ে আর আমার ওয়াইফ। ওয়াইফের নাম হলো শাহেলা আক্তার রুনা, আর আমার ওই ভাই ভাইয়ের মেয়ের নাম হলো শারমিন কাজী শার।
শারমিন
এখানে রায়হান তার নানির বাসায় টেলিফোনে কথা বলতেছিল, তার সেই সময়কার একটি সুন্দর সিনারি, খুব সুন্দর একটা দৃশ্যর সময়।
যাইছো,
এখানে আছে আমার শাশুড়ি আর আমার ওয়াইফ।
এটা যাইছো?
এখানে আছে রায়হান, তার আম্মু, আমার ছোট শালি, শাশুড়ি। চমৎকার সুন্দর একটি মুহূর্ত এই সময়টা। তো দেখতে দেখতে আমার বোনের একটা ছবি এখানে পাইলাম।
তোমার একটাই বোন বলে দিও।
আমরা তিন ভাই এক বোন। তো আমার এই আমার পরে এই বোন, ওর নাম কাজী শওকতারা।
হ্যাঁ,
এখানে রায়হান এবং তাসু আমার ছেলে এবং আমার শালির মেজো শালির মেয়ে আমার ছেলে।
মেয়েদের শাড়ি।
এই সময়টা রায়হান একটু মোটা ছিল অনেক ছোটোবেলায়।
তোমার ছেলে তো মার তোরে।
এখানে আমরা তিন ভাই, আমি কাজী কামরুজ্জামান আর মেজোজন সাইফুল ইসলাম লিটন, আর ওর নাম কাজী আবরার আহমেদ মধু। তো লিটনের ছবিটা পাই নাই এখনো, যদি পাই দিব। তো এইটা হলো আমার ছোটো ভাই কাজী আবরার আহমেদ।
ও খেলাধুলা করতো,
তো এখানে হাত খুঁজতে খুঁজতে আরেকটি ছবি পেলাম আমার শ্বশুরের। তো ওই যে বলতেছিলাম, যেহেতু অনেক পুরনো ছবি, তখনকার ক্যামেরায় তোলা, ফিল্ম ক্যামেরা যেগুলো, তো ওয়াশ করে আনা হয়ে রেখে দেওয়া হয়েছিল, তো এগুলো তো নষ্ট হয়ে যাচ্ছে আর কি।
কথা কইতে কইতে সময় যায়।
এখানে একেবারে ছোটোবেলায় আমার রায়হানের ছবি, সুন্দর একটা মুহূর্ত আমরা এখানে ছবিতে তুলেছিলাম। এইটা আমি তার,
এটা আমার খালাতো ভাই পান্না খালাম্মার ছেলে। এটা হচ্ছে আমার ভাই, এটা হচ্ছে রায়হান, এটা রিঙ্কি আমার ছোট বোন, এটা হচ্ছে গিয়া, এটা হচ্ছে লিটন, এটা তাসনুবা।
তারপরে আমার সম্বন্ধে আমার, হ্যাঁ, পেছনে রায়হান, রিঙ্কি, লিটন। হুম,
ও
এই যে রায়হান ছোটোবেলায়। এরপরে একটা জায়নামাজের উপরেও আমি নামাজ পড়লে বা আপনাদের আপা নামাজ পড়লে ও একটা টুপি মাথায় দিয়ে এই নামাজ পড়তো ছোটোবেলা থেকে। সুন্দর
বাস।
রায়হানের ছবি বেশি ছোটোবেলার, অনেক সুন্দর সুন্দর। তো ছবিগুলো নষ্ট হয়ে গেছে এখন আর কি।
এটা রাখার কারণ হচ্ছে যে ছোটবেলাটা, এটাও যে আল্লাহ যদি বাঁচায় রাখে কখনো বিয়ে শাদী করে ওর ছেলে দেখতে পারে, মেয়ে
হুম, দেখতে পারবে। হ্যাঁ, চমৎকার আর একটা ছবি, পাঞ্জাবি এবং কোটি কোটি, পাঞ্জাবি দিয়ে কোটি দিয়ে লাল কোটি দিয়ে রায়হান তাকিয়ে আছে।
পাঞ্জাবের কোটি
এরপরের এই ছবিটা দেখলেই তো বোঝা যায় যে এটা অত, হ্যাঁ, অত পুরনো না।
দুষ্টুমি করছে
রায়হানও বেশ বড় হয়েছে, আর আমারও পাঁচ ছয় বছর রায়হানের তখন।
তখন ছয় বছর,
এই যে আপনাদের আবার একটা ছবি, এটা অনেক পরে, তাই না?
রায়হানের পরে
দুই মেয়ের ঘরের নাতি, একটা ছেলে আমার, আর একটা আমার শালির মেয়ে, আমার শ্বশুর এবং শাশুড়ি, নানা নাতি সব। এখানে আমার সম্বন্ধীর বিয়ের পরে তার
বার্থডে অনুষ্ঠান, তার না আমার ছেলে
আমার ছেলের বার্থডে অনুষ্ঠানে তারা আসছিল, বার্থডে অনুষ্ঠানে, তো সেই ছবি এই এখানে আছে, সেই বার্থডের পুরা ছবিটা এখানে, সুন্দর একটি ছবি এখানে। এখানে তারা তিন বোন, রুনা এই পাশে সুবর্ণা, মাঝখানে রিঙ্কি। এখানে আছে সুবর্ণা, রুনা আর তাদের ভাবি বাম পাশে নাকি এটা, এটা হয়তো রায়হানের একটা বার্থডের যে কোনো একটা অনুষ্ঠানের একটাই না।
বার্থডে দিন ওইটাই।
তো যা হোক,
আচ্ছা ছবিগুলো
তো সিরিয়াল মোতাবেক আমরা ভিডিওগুলো মানে ছবিগুলো ভিডিওতে আনতে পারি নাই, এজন্য আন্তরিকভাবে দুঃখিত। আর শেষ মুহূর্তে ছোটো এই ভিডিওটা আমরা যেহেতু এগুলো ভিডিও করে রাখতে পেরেছিলাম, কিন্তু সেই ক্যাসেট নষ্ট হয়ে গেছে। আর শেষ পর্যায়ে এসে এখন যখন আমরা এই ছবিগুলো পেলাম, এই মুহূর্তে যতটুকু সম্ভব হলো আমাদের লাইফের সেই শৈশবের সেই স্মৃতিগুলো আজকে আমাদের ক্যামেরার মাধ্যমে, মোবাইল ক্যামেরার মাধ্যমে ইউটিউবে আমরা তুলে ধরে রাখলাম। তো ভিডিওটা কেমন লাগলো বন্ধুরা অবশ্যই জানাবেন, সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আমাদের কাজী ব্লগসের সঙ্গে থাকবেন, আমাদের পাশে থেকে আমাদের একটু সাপোর্ট করে যাবেন। তো ভালো থাকুন, পরবর্তী যে কোনো একটি ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আল্লাহ যদি বাঁচিয়ে রাখে অন্য যে কোনো একটি ভিডিওতে দেখা বা কথা হবে ইনশাল্লাহ। সে পর্যন্ত বেঁচে থাকুন, সবাই সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।